সোমবার 25,753 জন শিক্ষকের চাকরি বাতিল করেছে আদালত। আগামী 6 দফা নির্বাচনে সেই বাতিল শিক্ষকেরা যাতে ভোটের ডিউটি না করতে পারে তার জন্য কমিশনের কাছে আবেদন জানালো বিজেপির একটি প্রতিনিধি দল। এই প্রেক্ষাপটে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য, চাকরি বাতিলের পর আদালত কোনো স্থগিতাদেশ দেয়নি, রাজ্য সরকারও এখনও কোনো ক্যাভিয়েট দাখিল করেনি, অর্থাৎ সেই শিক্ষকেরা এখন আর সরকারি কর্মচারী নন। তাছাড়া পরবর্তী দফাগুলিতে কমিশন যে রিজার্ভ ফোর্সকে কাজে লাগানোর কথা বলছে, সেখানেও তো চাকরি বাতিল হওয়া শিক্ষকেরা থাকতে পারে।
যে 2016 সালে চাকরি পাওয়া এবং আদালতের রায়ে সেই চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের আর ভোটের ডিউটিতে পাঠানো যাবে না, ভাবও আছে। কিন্তু যেহেতু 16 সালের চাকরি পাওয়া, নিয়োগ পাওয়া যোগ্য অযোগ্য সমস্ত শিক্ষকদের চাকরি আদালতের রায়ে এখন বাতিল এবং এ নিয়ে কোনো স্থগিতাদেশ আদালতের নেই যে যতক্ষণ অবধি না বিচার প্রক্রিয়া শেষ হচ্ছে তারা চাকরিতে বহাল থাকবেন। তাই আমরা দ্বিতীয় পর্বের ভোট থেকেই আমরা চেয়েছি যে এদের পরিবর্তে কেন্দ্রীয় সরকারের কর্মীদের presiding officer, first polling, second polling হিসাবে লাগানো হোক।
এছাড়াও বিজেপির পক্ষ থেকে যে যে দাবিগুলি নির্বাচন কমিশনে জানানো হয়েছে সেগুলি হলো রাস্তায় রাস্তায় পর্যাপ্ত সংখ্যায় কেন্দ্রীয় বাহিনীর টহল, পর্যাপ্ত সংখ্যক কিউআরটি মোতায়েন, ভোট পরবর্তী হিংসায় জড়িতদের গ্রেফতার ইত্যাদি। মঙ্গলবার বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উস্কানিমূলক বক্তব্যের বিরুদ্ধেও অভিযোগ জানানো হয় কমিশনে।
বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস তিনি কিছু প্ররোচনামূলক বক্তৃতা করেছেন এবং সেই বক্তৃতার মূল বিষয় হচ্ছে জোর করে ভোটারদের ভয় দেখিয়ে বুথে নিয়ে যাওয়া এবং তাদের জোর করে তৃণমূলে ভোট দেওয়ানোর ব্যবস্থা করা। এই খোকন দাস পঞ্চায়েত ভোটের আগেও একই ধরনের প্ররোচনামূলক বক্তৃতা করে ভোটারদের ভয় দেখিয়েছিলেন এবং তিনি যা যা বলেছিলেন।
মুর্শিদাবাদের রেজিনগরে রামনবমীর মিছিলে হামলার ঘটনায় সিভিক ভলেন্টিয়ার জড়িত থাকার যে অভিযোগ উঠছে তাও জানানো হয় কমিশনকে। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.